আল্লাহ নবীর হাদিস হলো, স্বামী স্ত্রী যখন ঘুমাতে যাবেন, ঘুমের শুরুটা হবে মুখের সঙ্গে মুখ লাগায়া সুবহানাল্লাহ কোন, এটা শুরু। ঘুমের পরে আপনি যেদিকে ইচ্ছা হন অসুবিধা, কিন্তু শুরুটা করা লাগবে মুখের সঙ্গে মুখ লাগা। আয়েশা বলেছে, আমি নবীর কাছে যতদিন ঘুমাইছি দুই বালিশে কোনোদিন ঘুমানোর ভাগ্য হয় নাই। যদি দুই বালিশ থাকে নবী এক বালিশ ফেলে দেয়, দুটো কি একটার মধ্যে চলবে। সুবহানাল্লাহ কোন। মুখের সঙ্গে মুখ লাগায় ঘুমানো নবীর সুন্নাত। এই সুন্নতের কথা আমি কইছি দিনাজপুরে, সাইড থেকে একজন মেয়ে সিরকুট পাঠায় দিয়েছে, হুজুর নবীর মুখ আর আমার স্বামীর মুখ দুটাই এক না। এই ভোটত যখন চেয়ারম্যান মেম্বার দাঁড়াইছে, আমার স্বামী ফিরি বিড়ি সিগারেট খাইয়া মুখের যে দুর্গন্ধ করছে, ঘরের মধ্যে ঢুকলে ঘরটা ভোগরা ফাটার মতন দুর্গন্ধ। যে ফিরি বিড়ি খাইয়া ওর তো মুখের সাইজ, মুখের সাথে মুখ লাগালে আমি মরেই যাবো হুজুর, খবরদার এ ওয়াজ এখন করেন না হুজুর, এটা নবীর সময়ের ওয়াজ। এই জন্য আল্লাহ নবী বলেছেন ঘুমানোর আগে মেসাক করো, সুবহানাল্লাহ কোন। ঘুমানোর আগে স্বামী স্ত্রী দুইজনই মেসাক করা লাগে। ঘুমের আগে মেসাক, ঘুমের থেকে উঠে মেসাক। মুখের যেন কোনো দুর্গন্ধ বউ না পায়, বউয়ের দুর্গন্ধ যেন আপনার না পান। এ কথা কিন্তু ইসলাম, এটাই হলো আমিলুস সলিহা। মানে যে স্বামীর পাও ফাটা আর বউয়ের পাও তেল তেলা, রাত্রে যদি এক কম্বলের মধ্যে ঘুমাবার চায়, হায় হায়, সকাল উঠাই বউ বলবি মহারণা বাপ, মহারণা মাপ দিলাম, তুমি কম্বল পাল্টাও। তোর এখন কথা ঠিক কিনা? এই জন্য আমি বলবো ভাইরে, একই কম্বলে শীতকালে হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না, স্বামী স্ত্রী একই কম্বলে একই ল্যাপে থাকবেন, তবে শোয়ার আগে পাঁচ মিনিট আগে একটু ভ্যাজলিন দিবেন, যেটা ফাটিছে ওই জায়গাতে একটু ভ্যাজলিন দিবেন। কি এটা কি আমার কথা কইলাম না আল্লাহর কথা বললাম? হুন্না পড়েন, হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না। এই আয়াতটা নাজিল কখন হয়েছে? নবী আমার বসে আছে ঘরের মধ্যে, এমন সময় উম্মাহাতুল মুমিন আয়েশা ঘরের মধ্যে ঢুকতেছে। সুবহানাল্লাহ কোন। নবী বসে আছে ঘরের মধ্যে, মা আয়েশা ঘরের মধ্যে ঢুকতেছে, সঙ্গে সঙ্গে নবী দাঁড়িয়ে গেলেন, দৌড়ে গিয়ে দরজা বন্ধ করে জানলা বন্ধ করে দিলেন। মা আয়েশা থরথর করে কাঁপতেছে। আল্লাহ নবী বলে, আয়েশা কাঁপো কেন? বলে, হুজুর আপনার জুতার পরশে আল্লাহর আরশ ধন্য হয়ে গেছে, সেই ঘরের মধ্যে ঢুকে যদি আয়েশার কোনো বেয়াদবি হয়ে যায়। আল্লাহ নবী বললেন, একজন নবীর জুতার পরশে আল্লাহর আরশ ধন্য হয়ে গেছে একজন নবীর। আয়েশা বলে, হুজুর আপনি তো সেই নবী। রাসূল বলে, আয়েশা যতক্ষণ দরজা খোলা ছিল ততক্ষণ আমি নবী ছিলাম, যেই দরজা বন্ধ হয়েছে আয়েশা রে, আমি এখন নবী নাই, আমি হলাম স্বামী আর তুমি আমার আদরের বিবি। মায়েশা দৌড়ে এসে নবীর বুকের মধ্যে মাথা ঢুকায় বলে, মাবুদ এতদিন জানতাম আমার নবী হলো বিশ্ব নবী, আজকে স্বীকার করলাম আমার নবী হলেন বিশ্বের এক নম্বর স্বামী। যেই বলছে আমার নবী হলো বিশ্বের এক নম্বর স্বামী, তাহলে স্বামীর ও আমিল সালেহা, নেক আমল কি? নেক আমল হলো আল্লাহ রাসূল বলছে, আল্লাহ রাসূল দেখা দিয়েছে এরকম আয়েশার বুকের মধ্যে বুকের মধ্যে একটা ঠাসি মারছে। সুবহানাল্লাহ কন না একেবারে। যারা বিয়ে করছেন তাদের জন্য বলতেছি, আবার প্রেমিক প্রেমিকা যেন ঠাসা ঠাসাঠাসি করেন না, ওটার ওটা কিন্তু বলা আছে। আল্লাহ রাসূল আস্তে করে আয়েশার পিঠের উপর একটা ঠাসি মারছে, যেই ঠাসি মারছে সঙ্গে সঙ্গে আল্লাহ বলে, জিব্রাইল আর দেরি করো না, আর দেরি করো, নবীর কাছে কোরআন নিয়ে যাও। ফেরেশতা জিব্রাইল বলে, আল্লাহ নবীর কাছে কতদিন কোরআন নিয়ে গেলাম, এইরকম তো যাবার কর নাই। আল্লাহ বলে, জিব্রাইল আমার নবী ঘরের মধ্যে ও আমিলুস সালেহা, নেক আমল করতেছে, সেই নেক আমলে আমি আল্লাহর আরশ খুশি, কোরআনের আয়াত নাজিল হচ্ছে। সরাল্লাহ কর না কেন? আপনারা বলেন তো নবী ঘরের মধ্যে কি নেক আমল করতেছে? নামাজ পড়তেছে, কোরআন শরীফ পড়তেছে, জিকির করতেছে। তাহলে সবচাইতে বড় নেক আমল হলো নিজের বউকে বুকের মধ্যে নিয়ে আস্তে করে একটা ঠাসিয়ে দেওয়া। হাসতেছে, দেখছো নেক আমলের কথা বলতেছে, হাসতেছে। ইমানের সাথে ওয়ামিলুস সালেহা, নেক আমল আছে না নাই? নেক আমল খালি নামাজ পড়া, নেক আমল খালি রোজা করা, আর বউকে যা ইচ্ছা তাই করা। হ্যাঁ? আমার মায়েরা বুঝতেছে যে হুজুর এবার কেবল আসল ওয়াজ করতেছে। সুবহানাল্লাহ কোন।